বাহ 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 বাহ।
আমরা আজকে এসেছি mymensingh জেলার ভালুকা উপজেলার উথুরা ইউনিয়নের হাতিবেড় গ্রামে। এই জায়গাটা একটা কুমিরের ফার্মে, বাংলাদেশের প্রথম একটা বাণিজ্যিক ফার্ম কুমিরের। এই জায়গাটা আমরা এই কুমিরের চাষ হচ্ছে, আমরা সেটা দেখতে আসছি কিভাবে কুমিরের প্রজনন ঘটায় সেইগুলা। এবং এখানে প্রায় 4000 কুমির মতো এখানে আছে, বড় ছোট মিলায়ে। তো এখন আমাদের এই যে ওয়াসিম ভাই এই মানে খাবার দেয় কুমিরের, আমরা দেখবো যে মানে এখন যদিও আমাদের কাছে খাবার নাই, তবু উনি ডাকলে কুমিরগুলো অনেক দ্রুত মানে চলে আসে দৌড়িয়ে। আমরা যেগুলো দেখলাম একটু আগে, এবং আমরা এখানে দেখবো যে অনেক কুমির আছে, ওয়াসিম ভাই যেভাবে ডাকলে আসে কিনা আমরা একটু একটু দেখি। আপনি একটু ডাকেন তো ওয়াসিম ভাই।
বাহ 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 বাহ
ভাই কি কাহিনী, ওনার দেখলেই চলে আসছে। তোমার চেনে তো, কি ব্যাপার বুঝলাম না।
বাহ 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 বাহ। খাবার দিলি পরে সবগুলো একসাথে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ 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 বাহ
চলে আসছে, চলে আসছে। চলে আসছে। দেখছো, ধরো, যাও তুমি। ওরে বাপরে, হ্যাঁ হ্যাঁ, বৃহৎ বৃহৎ আকার, ঠিক আছে।
বাহ এদিকে আসেন, এদিকে আসেন।
ওরে ওরে বাপরে, ও মানে 14 ফিট।
10-12 ইঞ্চি হবে। জি।
এটা সব থেকে বড় নাকি এই ফার্মের?
এরকম সাইজ বেশ কয়টা আছে, সেম সাইজে।
কয়টা? ও এরকম সেম। আচ্ছা, ওজন হবে কত এটা?
এটা স্যার আসলে এরকম ভাবে মাপা হয় নাই কোনোদিন।
ও আচ্ছা, আপনি ডাকলেই চলে আসলো কিভাবে?
এদের একটা সিগন্যাল, যে যেভাবে আমি ডাকলাম যে বাহ বাহ বললাম, এদের একটা ওই চাপার একটা বাড়ি লাগলে ওরকম একটা আওয়াজ পাওয়া যায়।
হ্যাঁ,
আর খাবার দেওয়ার সময় এইরকম ভাবে ডাকলে পারে তারা চলে
বুঝতে পারে যে এখন খাবার দেবে। ও
খাবার তো দিবেন না
এখন তো।
বাহ বাহ বাহ।
হ্যাঁ, ও আচ্ছা, বুঝতে পারে তখন।
খাবার থাকলে একবার এখানে চলে আসে। জি।
আর এই যে ওইগুলোর কোনো সিগন্যাল আছে আলাদা?
হ্যাঁ,
না, একই, সবই একই। আপনার এখানে আছে, হ্যাঁ, এটা আছে মেল, আর ওই দুইটা আছে ফিমেল।
ওখানেই ছিল, ওখান থেকে আসলো না?
এর মধ্যে মোট কয়টা আছে?
এখানে আছে তিনটা, দুইটা ফিমেল।
ও ওই যে ওই দুইটা ফিমেল, তাই না?
এটা যে ডিম পাড়া যায়, ডিম।
দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ
বাহ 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 বাহ।
এগুলো ডিম পারে না?
এই যে এখানে যে লেজের পিছনে দেখতেছেন না উঁচা, এই জায়গাতে ডিম দিছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ডিমগুলো আমরা কালেকশন করে ইনকিউবেটরে নিয়ে গেছি।
ও আচ্ছা, লেজের পিছনে এই যে উঁচা মানে এটা?
জি জি, এই টোটালটাই আর কি বাসা বানাইছিল। এইসব সাইডের থেকে সব গাছ টাছ টেনে বাসা বানায়।
ওই যে গর্তটা?
জি না, গর্তের উপরে যে উঁচু জায়গা, এই উঁচু জায়গাটায় যে সব থেকে মাটি টাটি গাছ টাছ যা ছিল এগুলা নিয়ে সে বাসা বানাইছিল।
হ্যাঁ, উঁচু জায়গায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন হয়ে গেছে তো, এই জন্য গাছ টাছগুলো পচে নষ্ট হয়ে গেছে।
ও, এইটি দিয়েছিল ডিম?
জি জি,
এই জন্যই এখানে বসে থাকে সারাদিন।
এখানে 3 মাস মতো থাকবে, যে ও ভাবে যে তার ডিমগুলো এখনো আছে।
থাকবে।
ঠিক আছে, জি জি
ও আচ্ছা আচ্ছা, এই কারণে আর কি মানে এই জায়গাটা থাকবে।
জি।
আচ্ছা,
মেল আছে 2টা, ফিমেল আছে মনে হয় 9টা।
ও
টোটাল এরিয়া আছে আরো একসাথেই আছে।
ও
লেগুন 3।
ও আচ্ছা, এর তাহলে হচ্ছে যে মেল 2টা আর ফিমেল 9টা, সব ভিতরে আছে মনে হয়।
জি জি জি, ভিতর।
এই কুমিরগুলো যখন পানির মধ্যে এরকম নড়ে ওঠে তখন একেবারে ভয়ঙ্কর একটা দৃশ্য সৃষ্টি হয়। এই যে আসছে, এইভাবে ডেকে ডেকে খাবার দেয়, তখন এগুলো চলে আসে খাবার খাওয়ার জন্য। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কুমির।
না থাকলে যা হয় নেয়, এটাই স্বাভাবিক।
হুম হুম
100% সচেতন না হলে আসলে আমাদের দেশে ব্যবসা কাছে
হুম হুম। খাবারটা খাওয়ানো একটু ই করতে পারলে খুব ভালো হতো, দেখা যেত।
জি,
সবসময় তো আমরা টিভিতে দেখে আসি খাবার খাইতেছে।
খাবারটা, হ্যাঁ, খাবার দিলে তখন খুব ভালো লাগে।
হ্যাঁ,
জি জি, আমাকে মেসেজ রেখে আমরা যখন খাবার দেয় না, হ্যাঁ,
খাবারটা পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, যদি এদিক থেকে আমরা যাই, আমরা তো ঢাকা কেন্দ্রিক অনেক সময় আসা হয়।
তখন আমাকে কল দেবে, বলবে।
ঢাকা থেকে আসার পথে বাম দিকে ভালুকা ঢুকে গেলে তো অল্প অল্প পথ।
জি
আর হচ্ছে তখন আর কি বলে দিলে দেখা যাচ্ছে ফ্রেন্ড ট্রেন্ডরা অনেক সময়।
জি।
এই যে কুমিরের ডিম, এইগুলো দেখতে পাচ্ছেন, এই যে এইটা আছে যে কুমিরের ডিম, এটা প্রসেসিং করে রাখা হয়েছে। এই যে ডিম, এইগুলা এটা কুমিরের ডিম। হ্যাঁ, এখান থেকেই বাচ্চা ফোটে কুমিরের ডিম। আর এই যে ডিমটা সেটা দেখাবো কোন কুমিরের ডিম। ওই যে এটা আছে যে মেল কুমির এটা, আর ওই যে ফিমেল কুমিরটা ওই জায়গাটা শুয়ে আছে। এই যে এই ফিমেল কুমিরটার ডিম এটা।